আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব একজন ব্যক্তি মরে যাওয়ার পর প্রথম দিন কবরে তার সঙ্গে কি ঘটে, তার সঙ্গে কীরূপ আচরণ করা হয়। আজকের ভিডিও থেকে আমরা সে বিষয়টি জানব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এর থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। মানুষের জীবনের শেষ ধাপ হচ্ছে মৃত্যু, কিন্তু ইসলামের দৃষ্টিতে এটি এক শেষ নয়, বরং নতুন জীবনের সূচনা। মৃত্যু মানে পার্থিব জীবন থেকে চিরবিদায় নেওয়া এবং আখিরাতের দিকে যাত্রা শুরু। এ যাত্রার প্রথম স্টেশন হলো কবর। কবরে প্রথম দিন আপনার সাথে যা ঘটবে এ বিষয়টি Quran, সহিহ হাদিস ও সালাফদের বক্তব্যে অত্যন্ত গুরুত্ব সহকারে বর্ণিত হয়েছে। এখানে আমরা সেই প্রথম দিনের অভিজ্ঞতাকে ইসলামের আলোকে বিশ্লেষণ করব। মৃত্যুর পরে প্রথম মুহূর্ত, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে তখন ফেরেশতাগণ তার রূহ গ্রহণ করেন। যদি সে মুমিন হয় তাহলে সাদা উজ্জ্বল চেহারার ফেরেশতা রূহকে কোমলভাবে তুলে নেন, যেন পানি একটা পাত্র থেকে বের হয়। এরপর তারা রুহটিকে জান্নাতের সুবাসিত কাপড়ে মুড়িয়ে নেয় এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির রূহ যখন বের হয় তখন এটি জান্নাতের সুগন্ধির মাঝে রাখা হয় এবং দুনিয়াতে তার কবর পর্যন্ত পৌঁছানো হয়। অন্যদিকে একজন কাফের বা ফাসিক ব্যক্তির রূহ উত্তোলন করা হয় কঠোরভাবে, যেন কাটার ঝোপ থেকে কাপড় ছেড়ে বের করা যায়। তাদের রূহকে দুর্গন্ধময় কাপড়ে মুড়িয়ে নেওয়া হয় আর জান্নাতের দরজাগুলো তাদের জন্য বন্ধ করে দেওয়া হয়। মানুষ যখন দাফন হয়ে যায় এবং কবরস্থান ত্যাগ করে তখন থেকে আসল পরীক্ষা শুরু হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ চলে যায় এবং তার বন্ধুরা কবরস্থান থেকে ফিরে যায় তখন সে তাদের পায়ের আওয়াজও শুনতে পায়। তারপর দুই ফেরেশতা মুনকার ও নকির তার কাছে চলে আসেন। মুনকার ও নকির দুই ফেরেশতা মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন, তোমার রব কে, তোমার দিন কি, এই ব্যক্তিকে যাকে তোমরা অনুসরণ করতে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি ইঙ্গিত করে বলবেন। যদি মৃত ব্যক্তি ইমানদার হয় তাহলে সে সঠিক উত্তর দিবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম। এটা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহর রাসূল। এর উত্তরের পর তার জন্য জান্নাতের দরজা খোলা হবে, জান্নাতের বিছানা তার কবরের মধ্যে বিছানো হবে এবং জান্নাতের সুবাস কবর পর্যন্ত পৌঁছাবে। কবর প্রশস্ত করে দেওয়া হবে যতদূর চোখ যায় এবং সে কিয়ামত পর্যন্ত শান্তিতে থাকবে। কবর তার জন্য জান্নাতের এক বাগানে পরিণত হবে। কিন্তু যদি সে একজন কাফের বা মুনাফিক হয় তাহলে তার উত্তর হবে, হায় হায়, আমি জানি না, মানুষরা যা বলতো আমিও তাই বলতাম।
তখন ফেরেশতারা বলবেন, তুমি জানো না, তুমি অনুসরণ করনি। এরপর তার জন্য দোজখের দরজা খুলে দেওয়া হবে। তার কবর চাপ দিয়ে এমন হবে যেন পাঁজরের হাড় একে অপরের সাথে জড়িয়ে যায়। আগুনের বিছানায় সে কিয়ামত পর্যন্ত শাস্তি ভোগ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের আযাব থেকে আশ্রয় চাইতেন এবং সাহাবীদেরকেও তা করার পরামর্শ দিয়েছেন। হাদিসে এসেছে, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর নিকট আশ্রয় চাও। আবার যারা প্রতিদিনের ফরজ সালাত, উত্তম চরিত্র এবং সত্যিকারের ঈমান নিয়ে জীবনযাপন করেন, তাদের জন্য কবর হবে শান্তির স্থান। মৃত ব্যক্তির সৎ আমল তার কবরে রূপান্তরিত হয় এক সুন্দর ব্যক্তির আকারে, যে তাকে সান্ত্বনা দেয়। হাদিসে এসেছে, একজন মুমিনের নিকট এক সুন্দর মুখাবয়ব আসবে, সে বলবে, আমি তোমার সৎ আমল। অপরদিকে অসৎ কর্মীদের জন্য আসবে এক ভয়ানক রূপধারী ব্যক্তি, যার গন্ধ হবে অত্যন্ত খারাপ। এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমাদের প্রত্যেককে এই পরীক্ষা দিতে হবে। আমাদের মধ্যে কারো কবর হবে জান্নাতের বাগান, আবার কারো হবে জাহান্নামের গর্ত। তাই জীবদ্দশায় নিজেকে সংশোধন করা, নামাজ কায়েম করা, হারাম থেকে দূরে থাকা এবং পবিত্র জীবনযাপন করাই আমাদের প্রকৃত প্রস্তুতি। মৃত্যু কোনো অপ্রত্যাশিত বিষয় নয়, বরং এটি এক অনিবার্য সত্য। কবরের প্রথম দিন যা ঘটবে তা আমাদের পরকালের চিত্র স্পষ্ট করে দেয়। আমাদের উচিত এখনই প্রস্তুতি গ্রহণ করা, তওবা করা, ইবাদত বৃদ্ধি করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে অগ্রসর হওয়া। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমরা প্রত্যাবর্তিত হবে তোমাদের রবের দিকে। আসুন আমরা কবরের সুখপ্রদ দিন পাওয়ার জন্য নিজেদের জীবন ইসলামিকভাবে গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।